রাত গভীর হচ্ছে, চারদিকে সুনসান নীরবতা। কখনো বাতাসের সাঁ সাঁ শব্দ তো কখনো দূর থেকে ভেসে আসা কুকুরের শব্দ। নদীর পাড়ে ঠান্ডা বাতাস গায়ে কাঁটা দিয়ে উঠছে। উষা পাথরের ন্যায় দাঁড়িয়ে নিজেকে বহু কষ্টে দমিয়ে রেখেছে সে। সাগর এখনও উষার কোমর জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, তার চোখেও জল, তবে সেটা নিঃশব্দে মুছে নিল সে। উষার খুব করে কাঁদতে চাইছে মন, কিন্তু সে কাঁদবে না। এতটাও দুর্বল নয় সে। এসব তুচ্ছ ব্যাপারে কেউ পাঁচটা বছর কাউকে অপেক্ষায় রাখতে পারে? এত অপমান, এত কষ্ট দিতে পারে? তার তো কারোর সাথে সম্পর্ক ছিল না। এত বড় মিথ্যে অপবাদ দেওয়ার আগে একবার ভেবে নিল না? জয় ছেলেটা তাকে পছন্দ করতো ঠিক, তবে সেটা উষার জানা ছিল না। জেনেছিল তার বিয়ের পরে। সেদিন ওয়াশরুমে সে একাই ছিল। স্কুল ছুটি শেষে তানহা আর প্রিয়তা ওর সাথে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর চলে যায়। উষা বাড়ির গাড়ির জন্য অপেক্ষা করছিল। এর মধ্যে ওয়াশরুমেও যাওয়া দরকার। তখন আবার ক্লাস টেনের কোচিং চলছিল, ছুটির পরেই কোচিং চলছিল। উষা ভেবেছিল জয় হয়তো ওয়াশরুমে এসেছে, যেহেতু ছেলে আর মেয়েদের ওয়াশরুম পাশাপাশি, তাই তার অমন ভাবনা। ওয়াশরুমের দরজার কাছে আসতেই জয়ের সাথে ধাক্কা লেগে পড়ে যাচ্ছিল উষা। জয় কোনো মতে এক হাত দেওয়ালে আটকে আর এক হাতে উষার বাহু চেপে ধরে দাঁড় করায়। অবশ্য সাথে সাথে হাত সরিয়ে নিয়েছিল সে। জয় কিছুটা ইতস্তত ভাব নিয়ে উষাকে জিজ্ঞেস করেছিল ঠিক আছে কিনা, ব্যথা ট্যাথা পেল কিনা। উষা কোনো মতে উষ্টে জোরপূর্বক হাসি ফুটিয়ে বলেছিল সে ঠিক আছে। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার পরে জয় আর কিছু বলতে পারল না। সে উষাকে একা পেয়ে এখানে এসেছিল তার মনের কথা বলার উদ্দেশ্যে, কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। জয়ের বন্ধুরা যেহেতু জানতো ও ওয়াশরুমে গিয়েছে উষার সাথে কথা বলতে, তাই মজা করে বলেছিল জয় উষার সাথে ওয়াশরুমে আছে। আর সাজিম ছেলেটা উষাকে পছন্দ, কিন্তু প্রেম ঘটিত কোনো ব্যাপার ছিল না। পছন্দ তো অনেকেই করত, কিন্তু সাজিম ছেলেটা উল্টাপাল্টা গুজব ছড়াতো শুধু। উষা আশ্চর্য না হয়ে পারে না। সাগর ভাই এসব বিশ্বাসও করে নিলেন? পরক্ষণেই ভাবে, করবে নাই বা কেন, মায়ের দিক থেকে যে অঘটন ঘটানো আছে। উষাকে ধ্যানমগ্ন দেখে সাগর তাকে ছেড়ে দেয়, হাত ধরে টেনে আনে টেবিলের সামনে। উষাকে চেয়ারে বসিয়ে দিয়ে নিজেও পাশে বসে যায়। উষার কাঁধে নিজের মাথাটা এলিয়ে দিয়ে আবারও চোখ বন্ধ করে নেয়। গভীর শ্বাস নিয়ে উষার গায়ের গন্ধ উপভোগ করে। নিজেকে কিছুটা ধাতস্থ করে ফের কিছুটা গম্ভীর স্বরেই বলে, তুই হয়তো ভাবছিস আমি বা কেমন, এত সহজে সেসব বানোয়াট কথা বিশ্বাস করে নিয়েছিলাম। কি অদ্ভুত! আসলে পরিস্থিতি তখন এমন ছিল যে কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা বোঝার ক্ষমতা ছিল না। একে তো তোর মায়ের অমন কাণ্ড মাথায় ঘুরপাক খেত সারাক্ষণ, তারপর আবার নিজের চোখে এসব দেখা এবং শোনা।
এখনও কি আপনার মনে হয় আমি আসলে আমার মায়ের মতন? উষার ওহেন কথায় চট করে মাথা তুলে সাগর গম্ভীর দৃষ্টিতে তাকায় উষার দিকে। দুইজনের মাঝে দূরত্ব খুবই কম, এতটাই কাছে যে একে অপরের নিঃশ্বাসের শব্দ বুঝি টের পাচ্ছে। সাগর গভীর স্বরে বলে, উস চুপ, আমি এগুলো তোকে জ্বালানোর জন্য বলতাম। আসলে আমি তোকে আমার ভাবনায় ডুবিয়ে রাখতে যে ওয়েটা ফলো করেছি, নিঃসন্দেহে সেটা আমার টক্সিক মাইন্ডের পরিচয় দেয়। ইউকে যাওয়ার পরে তোর প্রতি আমি অজানা কারণে দুর্বল হতে থাকি, একদম মাত্রা অতিরিক্ত। কোনো কিছুতেই নিজের মন বসাতে পারতাম না, মনে হতো ছুটে চলে আসি তোর কাছে। কথায় আছে না, বিয়ে একটা পবিত্র বন্ধন, আল্লাহর সবচেয়ে বেশি রহমত থাকে এই পবিত্র বন্ধনে। তুই আমার কপালে ছিলি বলেই আমার অর্ধাঙ্গিনী তুই। নিজের ভাগ্যকে বিশ্বাস করতে লাগলাম। পাগলা ঘোড়ার ন্যায় ছুটতে থাকা হৃদয়কে আরও লাই দিয়ে দিলাম। মনে হতো তুই তো আমারই, এতে চিন্তার কি আছে? কিন্তু পরক্ষণেই সেসব কথা মনে পড়ে গেলে দুটানায় পড়ে যেতাম। দিন শেষে যদি আমার পরিণতিও চাচুর মতো হয়, চাচু তো বেঁচে আছে কিন্তু আমি বাঁচতে পারবো না। সিদ্ধান্তহীনতায় ভুগতাম, আমার কি করা উচিত বুঝে পেতাম না। আর সেসব থেকেই বলতাম তোকে ডিভোর্স দিব, কিন্তু নেহাল হাল ছাড়েনি। তার বিশ্বাস তার বোন এমন কাজ করতেই পারে না। অবশেষে সে নিজেই লোক লাগিয়ে খোঁজ খবর নেয়। জয় আর সাজিমের সাথে কথা বলে সত্যতা যাচাই করে। তুই বিশ্বাস করবি না, সত্যটা জানার পরে কতটা খুশি হয়েছিলাম আমি। এই কথাগুলো বলতে গিয়ে সাগরের গলা ধরে আসে, চোখের কোণে উষ্ণ জল ভিড় জমায়। উষা ঘাড় ঘুরিয়ে তাকিয়েছিল সাগরের দিকে, তাই স্পষ্টই সেসব নজরে আসে। সাগর কিছুটা সময় নেয়। উষা ধীর স্বরে বলে, সত্যিটা জানার পরেও আমাকে ডিভোর্স দিতে চাইতেন কেন? কেন বলতেন যে আমাকে ডিভোর্স দিয়ে ওখানে বিয়ে করবেন, সেটেল হবেন? আপনি চাইছেনটা কি আসলে? সত্যি যদি ভালোবাসতেন তাহলে ছাড়ার কথা বা ডিভোর্সের কথা উঠত কেন? উষার কথায় সাগর কেমন করে জানি হাসল। বড় রহস্যজনক ঠেকল উষার কাছে। সাগর মুখ বাড়িয়ে সময় নিয়ে গভীর চুমু খায় উষার কপালে। উষা নিশ্চুপ। সে চাইলেই বাধা দিতে পারত, কিন্তু কেন জানি ইচ্ছে করলো না। ওই যে বললাম না, নিজের টক্সিক মাইন্ডের জন্য অমন ব্যবহার করা, তোকে হারানোর ভয় ছিল অনেক আমার। তাই আমি চেয়েছি তোকে নিজের মতো করে গড়ে তুলতে, যেন দিন শেষে চাইলেই তুই আমাকে ছেড়ে যেতে না পারিস। কিন্তু সেটা কিভাবে করব ভেবে পেতাম না। এর মধ্যেই শুনি তোকে ডিভোর্স দিব। এই কথা বলার পরে সবাই নানানভাবে তোকে বুঝিয়েছে যে যত যাই হোক স্বামী সংসার করে যেতে হবে, গায়ে ডিভোর্সের ট্যাগ লাগতে দেওয়া যাবে না। ডিভোর্সি নারীদের সমাজে অনেক অপমান আর লাঞ্ছনার শিকার হতে হয়। পরে জানতে পারলাম এসব শুনে তুইও নাকি তখন বলতি, সাগর ভাই যেভাবে চায় আমি সেভাবেই চলবো, কোনো ছেলেদের সাথেও কথা বলবো না, সাগর ভাই যা চায় তাই হবে। আর সেসব শুনে আমিও ভেবে নিই, ছোট বাচ্চা তুই, আবেগের বয়স চলে, খুব সহজে আমাকে নিয়ে ভাবতে পারবি। তাই আমি ওই ডিভোর্সের টোটকাটাই ব্যবহার করলাম। ডিভোর্সের কথা বললে তোর আমাকে হারানোর ভয় হবে, একটা সুন্দর সংসার না হবার আফসোস থাকবে।
সবচেয়ে বড় কথা, সমাজের কাছে ডিভোর্স ট্যাগের জন্য সর্বদাই লাঞ্ছিত হতে হবে। তুই নিজের সংসার বাঁচানোর জন্য হলেও, ডিভোর্সের ট্যাগ না লাগার জন্য হলেও চাইবি বিয়েটা যেন টিকে। অন্তত এসব নিয়ে ভাবতে গিয়ে তুই না চাইতেও আমাকে নিয়ে ভাববি, আমার ভাবনায় ডুবে থাকবি। আমি চাইতাম তোর মন মস্তিষ্কে সর্বদাই আমার অস্তিত্বের বিচরণ হবে, আমি ছাড়া অন্য কেউ সেখানে স্থান পাবে না। সেই থেকেই অমন ব্যবহার করা, তোর মাকে কেন্দ্র করে কথা শোনানো, যেন বুঝতে পারিস তোর মা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট আর পাপী ব্যক্তি এবং পাপ কাজ করেছে। তোকে অবশ্যই নিজেকে হেফাজতে রাখতে হবে। মায়ের কুকর্মের জন্য কেউ যেন তোকে খারাপ না বলতে পারে। দিন শেষে কারো মুখেও যেন শুনতে না হয় যে তুই তোর মায়ের স্বভাব পেয়েছিস। এটা ঠিক, এসব আমি নিজেই বলেছি, তবে ভুলে যাস না, তোর দিকে কেউ আঙুল তুললে আমি তাকে ছেড়ে দিইনি। নানুর কথাগুলোই ভাব। তোকে যা ইচ্ছে বলার করার অধিকার আমার আছে। আমি কাটবো, মারবো, দিন শেষে ওষুধও দিব, কিন্তু অন্য কেউ এমন করার স্পর্ধাও দেখাতে পারবে না। সত্যিটা এই যে এই দুনিয়া উল্টায় গেলেও আমি তোকে ছাড়ছি না। তুই চাইলেও আমি তোর থেকে দূরে যেতে পারবো না, কারণ আমি তোর মাঝেই বেঁচে আছি। তুই সেটা কখনো বুঝতে পেরেছিস কি না আমি জানি না, তবে তুই যদি আমার থেকে মুক্তির পথ খুঁজিস, তোর সেই পথও আমাকে ঘিরেই হবে। তুই আমার মাঝে অমনভাবে জড়িয়ে আছিস, মনে হয় তোকে আলাদা করতে গেলেই আমি নিজেকেই ভেঙে ফেলব। সাগরের শেষ বাক্যগুলো উষার সত্তা নাড়িয়ে দিলেও কোনো প্রতিক্রিয়া নেই তার। সে বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ়। একটা মানুষ এতটা টক্সিক মাইন্ডের কিভাবে হয়? ভালোবাসলে এত বাজে পথ বেছে নিতে হবে? তার সাগর ভাই এতটা নিচু মন মানসিকতা পোষণ করে? ছি! উষার ঠোঁট ভেঙে কান্না আসে। যে জন্মদাত্রী মাকে সে এমনিতেই ঘৃণা করে, তার প্রতি ঘৃণা বাড়িয়ে দিতে একবারও বুক কাঁপল না সাগর ভাইয়ের। নিজের মায়ের প্রতি অবশিষ্ট শ্রদ্ধাটুকু হারিয়েছে সাগর ভাইয়ের কথা আর অপমানের জন্য। এতটা টক্সিক সাগর ভাই, এটা কেমন ভালোবাসা তার সাগর ভাইয়ের, যে ভালোবাসায় কোনো মাধুর্য নেই, সরলতা নেই, মানবিকতা নেই। এটা ভালোবাসা? উষা ডুকরে কেঁদে উঠল। এত বাজে মানুষকে সে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে, ভুল তো তারই। সাগর উষার অস্থিরতা টের পায়, উষাকে শক্ত করে জড়িয়ে ধরতে চাইছে, কিন্তু সেই সুযোগটুকু উষা দিল না। সাগরকে এগিয়ে আসতে দেখে সটান দাঁড়িয়ে গেছে সে। সাগর অবাক হয় না, সে জানতো এমন কিছুই হবে। সাগর খুব সরল কণ্ঠে বলে, দেখ সুইটবি, তুই আমাকে ভুল বুঝবি, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যা করেছি সম্পূর্ণটাই নিজেদের ভালোর জন্য, তোকে নিজের মতো করে গড়ে নিতে। দেখ অনেক হয়েছে, এখন আর আমি দূরত্ব চাইছি না। আমি না তোর একদমই সেফ না, তুই আমি ছাড়া অচল। এখন না বুঝলেও সময় হলেই বুঝবি।
সাগরের কথার পৃষ্ঠে উষা কিছু বলতে যাবে তার আগে সাগরের পকেটে থাকা মোবাইল ফোন বেজে ওঠে। বড় বিরক্তি নিয়ে সে পকেট থেকে ফোন বের করে। ভেবেছিল বাসার বা রাফিদের কল হবে, যেহেতু অনেক রাত হয়েছে, কিন্তু তাকে অবাক করে দিয়ে একটা আননোন নাম্বারের কল। সাগর কলটা ধরল না, ফোনটা রেখে দিল টেবিলের ওপরেই। সাগরকে ফোন রেখে দাঁড়াতে দেখে উষা তেজি কণ্ঠে বলে, নাটক পেয়েছেন? কেমন টক্সিক মানুষ আপনি! ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে। এত নিচ মন মানসিকতা আপনার। আপনার কাছে এসব ভালোবাসা মনে হতে পারে, কিন্তু আমার কাছে টক্সিটি ছাড়া কিছুই না। শুধু আমার ওপরে অধিকার ফলানোই আপনার কাজ ছিল। এসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু না। আপনি আমাকে খেলনা পেয়েছেন, আমাকে নিজের মতো গড়ে নিতে হবে কেন? মানুষ মনে হয় না আমাকে? আমি কি চেয়েছি আপনাকে আমার মতো করে গড়ে তুলতে? মানুষ সত্যিকার অর্থে ভালোবাসলে তখন নিজে থেকে পরিবর্তন হয়ে যায়, কারো প্রয়োজন হয় না তখন। শুরু থেকে আমারও আপনার প্রতি ভালোবাসা ছিল না। বিয়ের মতো পবিত্র বন্ধনে জড়ানোর পর থেকে চক্রবৃদ্ধি হারে ভালোবাসা বেড়েছে। তাই নিজে থেকে আপনার অপছন্দের কাজ এড়িয়ে চলতাম। আর আপনি? ছি, আমার মাকে তো আমি এমনিতেই ঘৃণা করি, তাকে আরও ঘৃণা করতে বাধ্য করলেন। সাগর ব্যস্ত হলো উষাকে সাফাই দিতে। সে এগিয়ে এসে নিজেদের মধ্যে দূরত্বটুকু ঘোচালো। উষা পিছিয়ে যায় কয়েক কদম। এর মধ্যে আবারও কল। পরপর অনেকগুলো কল সেই আননোন নাম্বার থেকে। কিন্তু দুজনেই এখন জগতের বাইরে অবস্থান করছে যেন। ঘরে অসুস্থ রোগী আছে, সেটাও যেন ভুলে গেল। দেখ সুইটবি, তুই যা ভাবছিস তা না। আমি তোর মাকে নিয়ে কথাই বলতে চাই না। তুই আমাদের সম্পর্ক নিয়ে ভাব। আমি সব নতুন করে শুরু করতে চাইছি। পুরনো কথা বাদ দে। কেন বাদ দিব? এতই যদি ভালোবাসতেন তাহলে কেন ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন? শেষ এই একটা কথা। এই একটা কথার উত্তর দেওয়ার মতো ক্ষমতা নেই সাগরের। কেন অ্যাপ্লাই করেছিল কি বলবে? মাথাটা তার আপনা আপনি নিচু হয়ে আসে, গলা ধরে আসে তার। উষা সাগরকে নত মস্তিষ্কে দাঁড়াতে দেখে তাচ্ছিল্যের হাসি হাসে। তারপর তাচ্ছিল্যের স্বরেই বলে, কি হলো বলুন, কেন অ্যাপ্লাই করেছিলেন? উত্তর আছে? সাগর নিশ্চুপ, বুকের ভেতরটা তীব্র যন্ত্রণায় ফেটে যাচ্ছে। শুধু মাথা তুলে করুণ দৃষ্টিতে তাকায় উষার দিকে। হ্যাঁ, কি হলো, কথা বলছেন না কেন? আর বলবেন কি করে, উত্তরই তো নেই। আপনি যা যা বললেন সেসব কিছুর বিনিময়ে কি আমার পাঁচ বছরের তীব্র যন্ত্রণা নাই হয়ে যাবে? আপনি যা বললেন এসবে আমি বিন্দুমাত্র লজিক খুঁজে পাই না। সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এসব সম্ভব না। আর ঠিক কী কারণে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাহলে? সেদিন খাবার টেবিলে কেন বলেছিলেন যে দুই একদিনের মধ্যে ডিভোর্সের কাগজ এসে যাবে? উষার কথার মধ্যে বার দুয়েক সাগরের ফোন বেজেছে, তবে সে রিসিভ করেনি। এবার টুংটাং মেসেজের শব্দ আসছে। এবার যেন উষারও সম্বিত ফিরে আসে। সে একটু চিন্তিত হয়েই বলে, কে বারবার কল করছে? বাসা থেকে নাকি? জানি না, আননোন নাম্বার। মুহূর্তে উষা আতঙ্কিত হয়। হায় আল্লাহ, কল রিসিভ করুন, বাবার কিছু হলো কি না?
সাগর ফোন হাতে নিতেই কয়েকটা মেসেজ নজরে আসে। মুহূর্তেই তার চোয়াল শক্ত হয়ে যায়। মেসেজগুলো ঠিকমতো পড়ার আগে আবারও কল আসে। উষা সাগরের হাত থেকে ফোন কেড়ে নিয়ে রিসিভ করে। লাউড স্পিকারও দিয়ে দেয় সে। হ্যালো বলার পূর্বেই শুনতে পায় অপরিচিত কণ্ঠস্বর। কিছুটা হেয়ালিপনা নিয়ে বলছে, ফোন ধরতে এতক্ষণ লাগে? বউয়ের সাথে তো রোম্যান্স করছিলি না, তোর বউ তো তোকে কাছেই ঘেঁষতে দেয় না, তবে এত কিসের ব্যস্ততা? তোর বউয়ের কাছে তো ঘেঁষবো আমি। এতটুকু শোনার পরে উষা হতবাক। অজানা ভয়ে আতঙ্কে শরীরটা হালকা ঝাঁকুনি দিয়ে উঠল তার। কি শুনল সে? সাগর এরই মধ্যে ফোন নিয়ে টানাটানি করছে। সে বুঝেছে কে এই ব্যক্তি, কিন্তু উষা ফোন দিলে তো। সাগরের দিকে ভালোভাবে তাকাতেই দেখে সে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে, চোখে যেন আগুন জ্বলছে তার। অপরিচিত লোকটি আবারও বলে, কি রে, গাজীপুরে আছোস না বউনিয়া? রোমান্টিক ডেটে গেছোস তো? রোমান্টিক ডেটের বারোটা বাজাইতেছি তোরে মাইরা পরে তোর পাখিরা নিয়ে রোমান্টিক নাইট স্পেন্ড করমু আমি। সেদিন তো সেই মার মারলি, তার উপহারস্বরূপ আমার থেকেও তো কিছু দিতে হয় তোর ম। আর কিছু শুনতে চাইল না উষা। কলটা খট করে কেটে দিল। রাগ আর ভয়ের মিশ্রণে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। মনে পড়ছে গাড়িতে বসে সাগরের বলা কথাগুলো। মানুষটা কে? তাদের সাথে কিসের শত্রুতা? উষা কিছু বলার পূর্বেই সাগর উষার হাত থেকে ফোন নিয়ে নিল। মেজাজ তার বিগড়ে গেছে। নিজের বউকে নিয়ে এই ধরনের কথা বলার সাহস পায় কই? সাগর ব্যস্ত ভঙ্গিতে আঙুল চালিয়ে কল লাগালো কাউকে। উষার অস্থির তনুমন। কে সাগর ভাই? মানুষটা কে? আমাদের সাথে কিসের শত্রুতা? চুপ, একদম চুপ, চুপচাপ গাড়িতে ওঠ, একটা শব্দও করবি না। আচমকা সাগরের এহেন ধমকে আত্মা কেঁপে ওঠে উষার, কিন্তু তবুও সে দমে যায়নি। না বললে আমি গাড়িতে উঠব না, যাবও না। এরই মধ্যে কল রিসিভ হয়। সাগরের আতঙ্কিত মুখশ্রী স্পষ্ট। হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তার। নিজের জন্য পরোয়া নেই তার, কিন্তু উষার সাথে উষার কোনো ক্ষতি সে ইহ জন্মে হতে দিবে না। কল রিসিভ হতেই রাশভারী স্বরে ধমকে উঠল, এতক্ষণ লাগে কল রিসিভ করতে? কই তুই? আমি সামনে এগোচ্ছি, তুইও আয়, উষাকে তোর সঙ্গে নিয়ে মামার বাড়ি যা। খবরদার, বাড়ি থেকে কেউ বেরোবি না। রাফিদ ভয় পেয়ে যায়। হঠাৎ কি হলো? এত ভয়ার্থক কণ্ঠ কেন তার ভাইয়ের? তবুও সে কোনো মতে বলে, এই তো তুমি সামনের মোড়ে আসো, পাঁচ মিনিটও লাগবে না। সাগর আর কিছু শুনল না, শুনতে চাইলও না। কল কেটে দিল সে। উষা এবার পাগল হয়ে যাবে প্রায়। কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। সাগর এক প্রকার টেনে হিঁচড়ে তাকে নিয়ে সামনে এগোতে লাগলো। উফ, সমস্যা কি সাগর ভাই? এমন করার কোনো রিজন আমি দেখছি না। সাগর উত্তর দেয় না। গাড়ির কাছে পৌঁছে এক প্রকার ধাক্কা দিয়ে সিটে ফেলে দেয় উষাকে। উষার এত আহাজারি অনুরোধ কিছুই কানে গেল না। দেখা গেল মিনিট পাঁচেকের মধ্যে রাফিদের গাড়ির সামনে এসে থামল সাগরের গাড়িটা। সাদাফ আর রাফিদ চিন্তিত মুখশ্রীতে বাহিরেই দাঁড়িয়েছিল।
সাগর গাড়ি থেকে নেমে উষাকেও নামায়, হাত ধরে টেনে নিয়ে যায় রাফিদদের গাড়ির সামনে। তুই তুই এখানে হলে আরিশা কোথায়? আরিশা নানু বাসায় আছে। রাফি ভাইয়াকে একা ছাড়তে ইচ্ছে করলো না। কি হয়েছে ভাইয়া, এত চিন্তিত কেন তুমি? Anything wrong? এখন কথা বলার সময় নেই রাফিদ। সাদাফ রাফিদ শোন, উষাকে সঙ্গে নিয়ে নানা বাড়িতেই যা। আরিশাকে আর ওকে নিয়ে সেখানেই থাকবি আজ। কাল ঢাকায় পৌঁছাবি বা আমি আসবো নিতে। আমি এখন রিসোর্টে যাচ্ছি। রাফিদ সম্মতিস্বরূপ মাথা দোলাতে সাগর ঠেলে ভেতরে বসায় উষাকে। উষা ঘোর আপত্তি জানিয়ে বলে, সাগর ভাইকে একা ছেড়ো না তোমরা। কে যেন ক একদম চুপ, ঠাটিয়ে দিব একটা গালে বেশি কথা বললে। মেজাজ এমনিতেই বিগড়ে আছে, আর খারাপ করিস না। কি হলো, তোরা দাঁড়িয়ে আছিস কেন? গাড়িতে বস, স্টার্ট কর, মিনিটের মধ্যে জায়গা ত্যাগ কর। খবরদার আমার পিছু নিবি না, খুব খারাপ হয়ে যাবে। রাফিদ আর সাদাব তাই করলো। রাফিদের গাড়িটা ছোটনদের বাড়ির রাস্তা ধরেছে দেখেই যেন বুকটা শান্ত হয়ে গেল তার। চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়ালো। সেম চল শক্ত তার। রাগে কটমট করছে সে। এবার হয় ইসপার নয় উসপার। সব ঝামেলা তার পেছনেই কেন পড়ে? সবচেয়ে বড় ঝামেলা কাটিয়ে ওঠার পর এখন তৃপ্তিসান আঠার মতো লেগেছে তার পিছে। দুনিয়ার সব মানুষের তার সাথে কেন শত্রুতা? সাগরের গাড়িটা গ্রামের সাইড পেরিয়ে এবার মেন রোডে উঠেছে। গাজীপুর সদরে পৌঁছাতে তার আরও ঘণ্টাখানেক লাগবে। যদি ফুল স্পিডে যায় তবে খুব শিগগিরই পৌঁছে যাবে। অন্যদিকে উষা রাফিদকে সব বলে দেয়। উষার রিকোয়েস্টে রাফিদ কল লাগায় গালিবকে। দ্বিতীয়বারের মতো রিং হতেই কল রিসিভ করলো গালিব। হ্যাঁ রাফিদ বল, সব ঠিকঠাক? কিচ্ছু ঠিক নেই ভাইয়া। ভাইয়া আর উষা নির্ধারিত স্থানে ছিল। ঘণ্টাখানেক পেরোতেই ভাইয়া কল দিয়ে উষাকে সাথে নিতে বলে এবং আমরা নেইও। কারণ জানতে চাইলে ভাইয়া কিছু বলে না আমাদের, কিন্তু উষা এখন সব বলেছে। এবার আমাদেরও চিন্তা হচ্ছে। কি কথা, কি হয়েছে খুলে বল। গালিবের পাশে চিন্তিত মুখশ্রীতে নেহাল দাঁড়ানো। ওয়াশরুমে ছিল সে। নিজের ফোন চেক করে দেখল গালিবের আগে তাকেই কল করা হয়েছিল। রাফিদ সব খুলে বলে গালিবকে। এদিকে গালিব আর নেহাল যেন আন্দাজ করতে পারে সবটা। সবটা শুনে গালিব হতাশার দৃষ্টিতে তাকালো নেহালের দিকে, যেন দৃষ্টি বুঝিয়ে দিচ্ছে এই ছেলেটা কি কখনো সুখ পাবে না? বিপদ কেন পিছু ছাড়ে না তার? গালিব আর নেহাল বাসায় কাজের কথা বলে বেরিয়ে পড়ে গাজীপুরের উদ্দেশ্যে। ঝড়ের বেগে চলে গালিবের গাড়িখানা। রাস্তা ফাঁকাই আছে। গালিব আর নেহাল চিন্তিত। সাগর উষাকে পুরো সত্যি কথাগুলো বলেনি। ওরা বুঝে পায় না কেন বিষয়টাকে এত জটিল করা হচ্ছে। সব বলে দিলে উষার রিয়েক্ট করার মতো কিছুই থাকবে না। তবু এত বাড়াবাড়ি করার মানে কি? রাস্তা ফাঁকা বলে ফুল স্পিডে চলছে সাগরের গাড়িটি। কিছু দূর পেরোতেই গাড়ির হেডলাইটের আলোয় দুইটা গাড়ি এবং একটা ট্রাক নজরে আসে তার। রাস্তাটা চাপা, দুই সাইডে নদী আর একটু সামনেই বিশাল বড় ব্রিজ। এই ব্রিজ পার হতে পারলেই গাজীপুর সদরে পৌঁছাতে দশ পনেরো মিনিট সময় লাগবে।
কিন্তু সামনে গাড়ি দুটো যে অবস্থাতে আছে অ্যাক্সিডেন্ট নিশ্চিত। আবার পেছনে ট্রাক। সাগর তবুও গাড়ি থামায় না। থামলেই বা কী হবে, দুইটা গাড়ি একসাথে পাশাপাশি এগিয়ে আসছে। বোঝাই যাচ্ছে সব পরিকল্পিতভাবে করা। সাগর চট করে ফোনটা হাতে নিয়ে নেয়। ফোনের লোকেশনটা অন করে দেয় দ্রুত। জীবন মৃত্যুর মালিক আল্লাহ। সাগরের অবস্থান থেকে সামনের ব্রিজ দৃশ্যমান। তবে আশ্চর্যের ব্যাপার হলো, ব্রিজের কাছে গাড়ি দুটো থেমে যায়। সামনের গাড়ি দুটো দাঁড়িয়ে আছে দেখে সে নিজেও আর একটু এগিয়ে গাড়িটা থামিয়ে নেয়। সে বুঝতে পারছে এসব তৃপ্তিসানের কাজ। উষা গ্যান্ডেরিয়া আছে এটা সাগর প্রথম দিন থেকেই জানতো। আর তৃপ্তিসান যে ওর ওপরে আর উষার ওপরে নজর রাখছে তাও জানে। তাই লোক দিয়েই আর নাজিমকে দিয়েই নজর রেখেছে উষার ওপরে। তবুও নিজে আসেনি, কারণ সে এদিকটা এলে তৃপ্তিসান উষার গন্তব্য জেনে যাবে। উষা বাড়ি ছাড়ার আগের দিনই সাগর বেধড়ক পিটিয়েছিল এই ছেলেকে, শিক্ষা হয়নি তার। তারপরে সাগর যখন উষাদের বাসায় আসে সেই খবরও পেয়ে যায় এই ছেলে। ক্ষতি তো কিছু করতে পারেনি, তবে উষার পিছু না ছাড়ার জন্যই সেদিন পিটিয়েছিল। গন্ডারের চামড়া বলে লজ্জা শরম গায়ে মাখে না। তৃপ্তিসান বেরিয়ে এসে দাঁড়ালো গাড়ির সামনে। সে জানে সাগরের সাথে একা পারবে না, তাই সাথে সাত আটজন ছেলে পেলে ভাড়া করে এনেছে। এদের কাছে আবার লাইসেন্সধারী বন্দুকও আছে। তৃপ্তিসান ভাবে এই ছেলের এত তেজ আর শক্তি, সে একাই একশো। কি থাপ্পড়টাই না সেদিন দিয়েছিল। ভাবতে ভাবতে বাম গালে হাত বোলায় সে। সাগর তৃপ্তিসানের সেই চাহনি আর গালে হাত বোলানো দেখে বাঁকা হাসে। সিট বেল্ট খুলতে খুলতে বলে, সেমলেস ম্যান, নিজের মুরদ নাই, সঙ্গে করে আবার দলবল ভাড়া করে এনেছে। হ্যাঁ, সাগর নিজেও গাড়ির সামনে এসে দাঁড়ায়। কিছু বলতে যাবে তার পূর্বে তৃপ্তিসান বলে, এ কি রে, বউকে কোথায় রেখে এলি? গাড়িতে তো দেখছি না। শেষ আমি ওকে ওর ভাইয়ের সাথেই দেখেছিলাম, যদিও তুই পেছনের গাড়িতে ছিলি। হ্যাঁ, না চাইতে অনেক কিছু দেখে ফেলেছিস। এবার তোর দেখা দেখি বন্ধ করতে হবে। চোখটা আরও আগে উপড়ে ফেলা দরকার ছিল। কথাটা শেষ না হতেই একটা বিকট শব্দ ছিন্ন করল চারদিকে স্তব্ধতা। ঠুস। সাগর নিজে টের পেল না কি হলো, শুধু মনে হলো বুকের এক পাশে যেন হঠাৎ করেই আগুনে ঝলসে উঠল, আর সঙ্গে সঙ্গে যেন শরীরের সমস্ত অনুভূতি অনুভবের ক্ষমতা এক বিন্দুতে এসে আটকে গেল। সাগরের চোখ কুঁচকে এলো। অনেক কষ্টে ঝাপসা দৃষ্টি নিয়ে তাকিয়ে দেখে গাঢ় কালো রঙের শার্টটা ধীরে ধীরে তরল লোহিত পদার্থে ভিজে যাচ্ছে। ঠিক বুকের বাম পাশে হৃৎপিণ্ডের কয়েক ইঞ্চি ওপরের অংশটুকু ভিজে গেছে অনেকটাই। সাগর ধীরে ধীরে নিজের কাঁপা হাতখানা রাখে সেখানে। আঙুলের ফাঁক দিয়ে গরম কিছু ফোঁটা গড়িয়ে পড়ছে, কিন্তু সে ব্যথার চেয়ে বেশি অনুভব করছে চমকে যাওয়ার ঘোর। এটা কি হলো তার সাথে? শরীরটা হেলে পড়তে চাইছে। মনে হচ্ছে কেউ যেন শরীরের ভেতরে ঢুকিয়ে দিয়েছে গলিত ধাতব কোনো যন্ত্র। এক পা পেছনে সরিয়ে হোঁচট খায় সাগর। দৃষ্টি তো সেই কখন ঝাপসা হয়ে গেছে। চারপাশের শব্দগুলো দূরে সরে যাচ্ছে। শুধু বুকের ভেতরে এক অদৃশ্য খনিতে বিস্ফোরণ হচ্ছে বারবার।
ধুপ ধুপ ধুপ। সাগরের মনে হচ্ছে নিজের হৃদয় স্পন্দনও এখন তাকে ভয় ধরিয়ে দিচ্ছে। তীব্র যন্ত্রণায় চোখটা বন্ধ করতে চোখের পাতায় ভেসে উঠল উষার সরলতা ভরা শুভ্র মুখশ্রী, সেই মুগ্ধ দৃষ্টি, কান্না, অযাচিত বিপদের আশঙ্কে নীল হয়ে যাওয়া মুখশ্রী। সাগরের ঠোঁট নড়ে ওঠে, কিন্তু শব্দ আসে না। কি যেন বিড়বিড় করে সে। তারপর আচমকায় বিস্ময় নিয়ে চোখ খুলে। এইভাবে এতটা সহজে কি হয়ে গেল তার সাথে? সাগর আর একবার চোখ তুলে তাকায় তৃপ্তিসানের দিকে। তার নিজের শরীরই যেন তার পায়ের নিচ থেকে সরে যেতে চাচ্ছে। ক্লান্ত দৃষ্টি নিয়ে দেখে তৃপ্তিসানের পাশে বন্দুকধারী লোকটাকে। সাগর তীব্র যন্ত্রণায় এক সোজা থেকে এক পাশে ঘুরে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে আরও একটা বিকট শব্দে ধেয়ে আসা গুলি তার বাম বাহুর বাইসেপ ভেদ করে শরীর ফুঁড়ে বেরিয়ে যায়। মুহূর্তে গল গল করে রক্তের বন্যা বয়ে যায়। সাগর প্রথম গুলিতেই দুর্বল হয়ে পড়েছে, এটা বুঝতে পেরেই তৃপ্তিসান রড হাতে এগিয়ে এসেছিল। সাগর হেলে দুলে দাঁড়িয়ে আছে। এই মাটিতে মুখ থুবড়ে পড়ে যাবে, দাঁড়িয়ে থাকার শক্তিটুকুও নাই তার। তৃপ্তিসান দেরি করল না, সাগরের মাথার পেছনে আঘাত করতে সে লুটিয়ে পড়ে মাটিতে। তৃপ্তিসানের মুখে চমক। এই ব্যাটা অনেক জ্বালিয়েছে তাকে, আগে জানলে এত লোক ভাড়া করতো না। ভাড়া করা লোকদের সাহায্যে গাড়িতে তুলে আর একজন ড্রাইভিং সিটে বসে গাড়ি চালিয়ে আনে ব্রিজের ওপরে। তারপর সে নেমে গিয়ে সাগরকে বসায় ড্রাইভিং সিটে। তারপর ট্রাকের কয়েকবার আঘাতে সাগরের গাড়িটা পানিতে ফেলতে সক্ষম হয় সে। তৃপ্তিসানের চোখে মুখে বিশ্বজয়ের হাসি। এবার উষাকে এক রাতের জন্য হলেও তার করা যাবে। ওদিকে উষা বারবার কল করছিল সাগরকে। সাগর সেটা দেখেও ইগনোর করেছিল শুরু থেকে। তখনই ভাইয়ের নিষেধ অমান্য করে উষা আর আরিশাকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে সে। সাথে ছোটন মামাও আসছে বাইক দিয়ে। তারা কেউ সাগরকে ফোনে পাচ্ছে না। গালিব আর নেহালও ট্রাই করেছে। অবশেষে গালিব লোকেশন চেক করে জানতে পারে সাগর কোথায় আছে।